শহর থেকে বেশ কিছুটা দূরে গঙ্গার ধারে কোলাহল মুক্ত পরিবেশে একটা বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমটি পূর্ণিমার খুব ভালো লেগেছে। তার ইচ্ছে জীবনের শেষ কটা দিন এই বৃদ্ধাশ্রমেই সে কাটাবে, এটাই তার মনের একান্ত ইচ্ছা। বৃদ্ধাশ্রমটি নামটাও খুব সুন্দর, গোধূলির লগ্নে এখানে এসে একবার পা রাখুন, এটাই হচ্ছে তার একান্ত ইচ্ছা। সে ট্যাক্সি থেকে নেমে গোধূলিতে প্রবেশ করল। সেখানে দেখল সে একটা কাউন্টারে একটা বসা মেয়েটি। সে বলল, আগে থেকেই কথাবার্তা হয়েছিল, সে তখন তাকে নিয়ে বলল আপনার জন্যে 6 নম্বর ঘরটা ঠিক করা হয়েছে। আগে এই পূর্ণিমার সম্বন্ধে দু একটা কথা আপনাদের বলে দিই। তার মেয়ে জামাই, একটাই মেয়ে, মেয়ে জামাই মুম্বাইতে থাকে, তাদের সময় নেই তার মাকে দেখাশোনা করার। আর তার হাজব্যান্ড অর্থাৎ স্বামী, সে 3 বছর আগে দেহ রেখেছেন। সে এখন একটু পেনশন পায়, সে নিজের টাকায় নিজে থাকে। সে একা একা অনুভব করছে, একা একা তো এইভাবে জীবনটা কাটানো যায় না। তাই সে এই বৃদ্ধাশ্রমে এসে খোঁজখবর করে এখানে এসে দেখে তার খুব ভালো লাগলো বৃদ্ধাশ্রমটি। সে ঠিক করেছে আপাতত প্রথমে কিছুদিন এখানে থাকবে, তারপরে যদি একেবারে ভালো লেগে যায় জীবনের শেষ কটা দিন এই বৃদ্ধাশ্রমে সে কাটাবে বলে ঠিক করেছে। যাই হোক, সেই যে মেয়েটি সেখানে ছিল কাউন্টারে, তার নাম হচ্ছে বুলা। সে বলল যে তার 6 নম্বর ঘরটা তার জন্য ঠিক করা হয়েছে। তখন তাকে 6 নম্বর ঘরে পৌঁছে দেবার জন্যে তাকে নিয়ে গেল। তার সঙ্গে যে সামান্য জিনিসপত্র ছিল, পরে আরও কিছু জিনিসপত্র লাগলে নিয়ে আসবে, এটাই হচ্ছে তার বাসনা। আপাতত সে 6 নম্বর ঘরের দিকে যেতে যেতে হঠাৎ দেখল একটা ঘরের দরজা খোলা, সেখানে একজন মহিলা বসে আছেন। তাকে মহিলাটিকে দেখে তার খুব চেনা চেনা মনে হলো, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছিল না। 6 নম্বর ঘরের আগেই সেই ঘরটা, সম্ভবত 3 কি 4 নম্বর ঘর হবে। যাই হোক, সেখানে সে দেখে সেই ঘরটা তার মহিলাটাকে চেনা দেখে মনে হয়ে তখন সে সেই ঘরটায় সে ঢুকে পড়ল। ঢুকে পড়লো, বলল, আচ্ছা আপনি কে? আপনাকে খুব চেনা চেনা লাগছে, কিন্তু মনে করতে পারছি না। আচ্ছা আপনি কে, কি নাম আপনার? তখন সেই যে ঘরে যে ছিল সে বলল, আমি তো ঠিক তোমাকে চিনতে পারছি না, তা তুমি কে? তখন বলল, আমার নাম সুপ্রিয়া। সুপ্রিয়া, আচ্ছা সুপ্রিয়া, আচ্ছা সুপ্রিয়া, আচ্ছা সুপ্রিয়া, আমি হচ্ছি পূর্ণিমা, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি, কিন্তু তোমাকে খুব চেনা চেনা লাগলো, চিনতে পারছি না। আচ্ছা, তুমি কি কমলা গার্লস স্কুলে পড়তে? এ কথা বলতেই তখন সুপ্রিয়া তাকে উঠে দাঁড়িয়ে জাপটে ধরে বলল, ওরে পূর্ণিমা, তুই তো আমার এক ক্লাসের বন্ধু ছিলিস রে, আমাদের দুজনের কত ভাব ভালোবাসা ছিল, তুই চিনতে পারছিস না আমাকে? দুজনে তখন দুজনকে চিনতে পারলো, পরস্পর পরস্পরকে জড়িয়ে ধরলো এবং তাদের মধ্যে অনেক তখন একটা কান্নার ভাব এসে গেল, আনন্দের অশ্রু এসে গেল তাদের। তখন পূর্ণিমা তাকে বলল, তোর মনে পড়েছে ক্লাস 10 পাস করার পর তুই তো স্কুল ছেড়ে দিয়েছিলিস, শুনেছিলাম নাকি তোর বিয়ে হয়ে গেছে, দিল্লিতে না কোথায় তুই চলে গেছিস, আর তখন তো এসব ফোন টোনও ছিল না, তাই আর তোর সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তোকে আর খুঁজেও পাইনি। তার তুই চলে যাওয়ার পর আমারও কিছুদিন বাদে আমি ম্যাট্রিক পাশ করার পর আমারও বিয়ে হয়েছে গিয়েছিল, তা আমিও সংসার করলাম। কিন্তু সংসার করার পর আমার হাজবেন্ড কিছুদিন আগে মারা গেছে, আমার একমাত্র মেয়ে সে মুম্বাইতে থাকে, আর আমি এখন একা। তাই আমি এই বৃদ্ধাশ্রমে উঠেছি, কিছুদিন আগে থেকে দেখি যদি ভালো লাগে বরাবরের জন্য এখানে থেকে যাব। তখন তাকে সেই সুপ্রিয়া বলল, খুব ভালো করেছিস রে, আমি এই বৃদ্ধাশ্রমে কিন্তু অনেক দিন রয়েছি, খুব ভালো বৃদ্ধাশ্রম, এখানে তুই থেকে যা, আমরা দুজন পুরনো বন্ধু কত আনন্দ করে থাকবো বল। তা ওদের এই হাসি গল্প শুনে পাশের ঘর থেকে অন্যান্য মহিলারাও এসে গেছেন, তারা সবাই অবাক হয়ে এদের দুজনকে দেখছে। তখন সবাই সেখানে যারা আছে অনেকেরই বর হয় মারা গেছে, না হয় ডিভোর্স হয়ে গেছে, তাদের ছেলেমেয়েরা তাদেরকে দেখে না, এইরকম হওয়া সত্ত্বেও কিন্তু সবাই এখানে আসে, আনন্দে আছে। এটাই হলো আসল কথা। কেউ কোনোদিন কিন্তু ওই সুপ্রিয়াকে এর আগে কোনোদিন হাসতে দেখেনি, ভালো করে হাসতে দেখেনি, তাকে শুধু চোখের জলই ফেলতে দেখেছে। কিন্তু এখন সবাই দেখছে তাকে হাসতে, আর দেখছে ছেলের জন্যে সে আর অপেক্ষা করে বসে নেই। এখন সবাই চিৎকার করে তখন বলল, দেখো দেখো, আমরা সবার মুখে হাসি ফোটাতে পেরেছি। তখন সবাই একসঙ্গে করতালি দিয়ে উঠল, সবাই একসঙ্গে বলে উঠল, আমরা বাঁচব, আমরা জীবনের শেষগুলো নিয়ে এখানে শুধু বাঁচব। এসো সবাই মিলে ধরো গান, প্রাণের সখা এসো মোর প্রাণে, আজ আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, সবাইকে মিষ্টি খাওয়াবো। এই বলে সুপ্রিয়া তখন চিৎকার করে উঠল। তখন সবাই এলো, একটু অনিয়ম হোক আজকে। সবাই বলল, কেউ বলল আমরা আজকে ভীষণ ব্যস্ত, আমরা আজকে ভালো মন্দ খাবো। এই যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, এটা একটি বৃদ্ধাশ্রমের ঘটনা।
বহুদিন বাদে দুই বান্ধবীর আবার দেখা হয়েছে। এটা হচ্ছে সেই বৃদ্ধাশ্রমের ঘটনা। তা এই ঘটনাটি আমি জানার পর আমার মনে হয়েছে যে এই রকম বৃদ্ধাশ্রম থাকা আমাদের প্রতিটি জেলায় বেশ কয়েকটি করে বৃদ্ধাশ্রম এখন গড়ে ওঠা অত্যন্ত জরুরি। এবং সেখানে যদি একটু সরকারি সাহায্য পাওয়া যায়, তাহলে যাদের অল্প রোজগার, অল্প পুঁজি, তারাও এখানে এসে থাকতে পারে। সব এখন জানি কিছু কিছু সরকারি বৃদ্ধাশ্রম রয়েছে, আর কিছু কিছু বৃদ্ধাশ্রম বেসরকারিভাবেও চলছে, সেখানে কিছু পয়সা করে দিতে হয়। অনেকে, অনেক পিতা মাতা বা সন্তানেরা তাতে উপকৃত হবেন। বাস্তবতার কাথনে অনেক সময় বৃদ্ধাশ্রম কিন্তু নিতান্ত প্রয়োজন হয়েই দাঁড়ায়, তখন শুধু আবেগ দিয়ে তাকে কিন্তু প্রতিরোধ করা যায় না। সুতরাং এই রকম বৃদ্ধাশ্রম হয়ে গড়ে ওঠা আমাদের কিন্তু খুবই জরুরি। আমরা আমাদের ছেলে মেয়েদের শিশু অবস্থা থেকে বড় করে তুলি অনেক আশা নিয়ে, অনেক কিছু তাদেরকে নিয়ে চিন্তা করে, কিন্তু সব আশা সবসময় তো পূরণ হয় না। তাই বলি, জীবনের শেষ দিনগুলো যদি আনন্দে কাটাতে চান, একাকিত্ব থেকে দূরে থাকতে চান, তাহলে এই রকম বৃদ্ধাশ্রমে আপনারা খোঁজ করে চলে আসুন। দেখবেন প্রত্যেকে আনন্দে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।